হাসিনা আবার এই দেশে আসুক। হাসিনাই ভালো ছিল, ওই সময় মানুষ শান্তিতে সুখে শান্তিতে বসবাস করছে। এখন বর্তমানে যা চলতেছে এগুলো কোনো কিছু ঠিক না। আল্লাহ হাফেজ।
আপনি হাসিনাকে কেন চাচ্ছেন, আসলে কি কারণে চাচ্ছেন একটু বিস্তারিত বলেন।
হাসিনা যেসব কাজ কামগুলো করছে, এই ঢাকা শহর কোন জায়গায় একটা শৈফল্য বর্ণ দেখা যায়, প্রত্যেকটা রাস্তাঘাটে কাজ কাম ঠিক মতন করছে এবং গরিব মানুষের জন্য অনেক কাজ কাম করছে। তারপরে ঘর বাড়ি, যাদের ঘর বাড়ি নাই, গৃহকর্মী, তাদেরকে ঘর বাড়ি দিয়ে দিছে। কি দেয় নাই, কি দেয় নাই, সবই দিছে। বিধবা চাল, বিধবা, তারপরে বয়স্ক ভাতা, তারপরে মুক্তিযোদ্ধা ভাতা, সবকিছু সে চালু করছে। এখন স- উচিত কথা কইতে বলে আমি মাইর খামো, বন্ধ রাখেন।
হাসিনারে দেখতে চাই, শেখ হাসিনার দরকার আছে। উন্নয়নের বলতে মানে এই পৃথিবীর ভিতরে যত সরকার আহুক এই বাংলাদেশে হাসিনার মতন উন্নয়ন কোন সরকারে কইরা দেওয়া যেতে পারে নাই আর পারবো না। এখন যত দলে থাক, এই দলের ভিতরে মনে করেন চুরি ডাকাতি ছিনতাই এগুলি বেশি হইতাছে, এগুলি ফিরানোর মতন লোকজন কেউই নাই। হাসিনার ষোলো বছরের ভিতরে এই পর্যন্ত রাজনীতি করে গেছে, কোনো একটা ছিনতাইকারী রাস্তায় পায় নাই, কোনো একটা টোকাইও সাহস পায় নাই।
বঙ্গবন্ধু ছাড়া এই দেশ কখনো স্বাধীন হতো না, বঙ্গবন্ধু ছাড়া এই দেশ কখনো এ করতো না। চার হাজার চারশো বিরানব্বই দিন তিনি জেল খেটেছেন। কয়জনের আছে চার হাজার চারশো বিরানব্বই দিন? একটা দিন না, এটা গুণ দিলে তিনশো পঁয়ষট্টি দিনে বছর হয়। বারো বছর কতদিন জানি তিনি শুধু জেল খেটেছেন। এরকম কয়জন আছে, কয়জন খাটছে?
শেখ হাসিনা গেছে পরে থেকে দেশের ভালো না কি হয়েছে? কিছু হয় নাই। আমি কোন রাজনীতি জানি না, আমি কোন রাজনীতির দল করি না। সরকার কি করতেছে? নতুন সরকার এই দেশের কোন জিনিসটা ভালো করছে? কিচ্ছু ভালো করতে পারে নাই। কে হ্যাঁ দেশে থেকে হেরা চোর খাদাইতে গেছে, চোর খাদাইতে গিয়ে হেরা দেশে বাংলাদেশে ডাকাত ঢুকাইছে, হেরা বাংলাদেশে ডাকাত নিয়ে আইছে চোর খাদাইতে গিয়া।